জায়গা খুঁজছেন বাপাই, শট চান্স ছিল, গোলটা তুলে নিতে পারবে। দূরপাল্লার গ্রাউন্ডার ডিফলেকশন এবং গোল, গোল। না রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে পুষ্পেন্দু, সেখান থেকে সুযোগ আছে ফরওয়ার্ড থ্রু, দূরপাল্লার পাওয়ারফুল শট এবং ফাউল। কিভাবে ফাউলটা হলো আমরা দেখে নিই। সুপার ডিজিটাল ভিডিও জায়ান্ট স্ক্রিনে টেনে ধরেছিলেন ওখানে ছোটন। আক্রমণে শ্রীরামপুর দল, বাম প্রান্তে আলবার্ট, ওয়ান সেকেন্ড ছোটন, ছোটন থেকে নন্টে, খুব ভালো ফুটবলার, ফরওয়ার্ড পাস চার্লস, বাপায় পাওয়ারফুল শট, দারুণ সেভ গোলরক্ষক রনি। সেখান থেকে নন্টে, নন্টে থেকে চমৎকার জায়গায় বল পেয়েছেন অ্যালবার্ট, বাপায়ের শট গ্রাউন্ডার, দারুণ চান্সটা নিয়েছিল পুষ্পেন্দু, ক্লিয়ার করে দিয়েছে অ্যাডামা। অ্যাডামা থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা রাজ, বাম প্রান্ত বরাবর আক্রমণে বীরনগর হ্যাপি ক্লাব, বল দখলের লড়াই, ওখানে চারবার পাত্র নন। আক্রমণে যাচ্ছে শ্রীরামপুর রূপায়ণ ক্যাডারার, মাঝ মাঠ অতিক্রম করে বাড়িয়ে দিয়েছেন নন্টেকে বাম প্রান্ত বরাবর, বাপায়ের শট গ্রাউন্ডার, দুর্বল শট, সরাসরি গোলরক্ষক রনি বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য আব্দুল, বুদ্ধিমত্তার পরিচয় দিলেন ছোটন, অনেকটা বেরিয়ে এসে ক্লিয়ার করলেন বল। রাজ থেকে রিকি, ব্যাক টু গোলরক্ষক রনি, আক্রমণে বীরনগর হ্যাপি ক্লাব। আমাদের পরবর্তী match Ranaghat Usman and Arman seven star, অপরদিকে খিদিরপুর বিএফএফ বিএনআর। দুটি দলকে রিকোয়েস্ট করছি আপনারা তৈরি থাকুন। দূরপাল্লার শট, বল গোল লাইন অতিক্রম করলে গোল কিক। ছোটন, ছোটন থেকে নন্টে, ডান প্রান্ত বরাবর ডাউন the line, ভেতরের দিকে ঢোকার চেষ্টা, নন্টে জায়গা খুঁজছেন, বাপাই শট, চান্স ছিল, শ্রীরামপুর।
দুই এক গোলে এগিয়ে গেল রূপায়ণ ক্যাটারার, দুটোই পুষ্পেন্দুর করা গোল।
রূপায়ণ ক্যাটারার আপাতত লিড নিয়ে নিয়েছে পিছিয়ে থেকেও টু টু ওয়ান। দুটি গোলই করেছে পুষ্পেন্দু, গোলে অ্যাসিস্ট করলো নন্টে। আক্রমণে বীরনগর হ্যাপি ক্লাব, পিছিয়ে পড়েছে দল। ভাসানো বল, Ricky well receive, back to গোলরক্ষক। ভেজা মাঠ,
খুব একটা আসতে নাই, মিডিয়াম বৃষ্টি হচ্ছে দাদা।
ভীষণ ডেঞ্জার এই মাঠে খেলা। বল স্কিচ করবে জায়গায় জায়গায়। রনি, রনি থেকে রাজ জায়গা পরিবর্তন করে নিয়েছে, ব্যাক টু রনি। আক্রমণে Birnagar happy club. One second Vicky, back to Roni. পরিকল্পনা নিচ্ছেন, প্ল্যানকে এক্সিকিউট করতে পারলে গোলটা তুলে নিতে পারবে। দূরপাল্লার গ্রাউন্ডার, ডিফ্লেকশন,
গোল পরিশোধ হয়ে গেল।
দুই দুই।
স্কোর দুই দুই হয়ে গেল, ভালো গোলটা করলো কিন্তু।
I think অ্যাডামার পায়ে ডিফ্লেকশন হয়েছিল, ওখানে নন্টে ছিল, ডিফ্লেকশন হয়ে গোলটি হয়েছিল। সো দুই দুই।
ছোট পায়েও খেলতে পারে দাদা, কিন্তু সব প্লেয়ারই খেলবে কম বেশি। কেন
আমাদের মূল টেন্টের বিপরীত দিকে মহিলা টেন্ট রয়েছে,
দাদা দাদা একটা ষোলো টিমই
আচ্ছা, যারা ওই ওখানে আমাদের মায়েদের এবং বোনেদের বসার জায়গা হয়েছে ওই কোনার দিকে, যারা ওখানে অন্যরা আছেন তারা ওখান থেকে সরে যান।
ভালো
যারা ওখানে রয়েছেন, মায়েদের এবং বোনেদের যে জায়গাটা তৈরি হয়েছে ওই জায়গায় অন্য কেউ থাকবেন না, ওখান থেকে বেরিয়ে যান আপনারা।
তোমার বলে দিই, তোমার
ওটা মহিলাদের জন্য রিজার্ভ করা জায়গা।
বয়েস বীরনগর যারা সাদা লাল জার্সি রয়েছে স্কোর লাইন দুই, এবং
তাই অনুরোধ করবো ওই জায়গাটায় যে সমস্ত পুরুষ দর্শকেরা রয়েছেন জায়গাটাকে খালি করে দেবেন। এরপরে আরো মহিলা দর্শক ওখানে ভিড় করবে।
রূপায়ণ ক্যাটারার তারা শ্রীরামপুর, তারা স্কোর দুই, স্কোর দুই দুই চলছে।
আমাদের প্রশাসনের কর্তা ব্যক্তিরা রয়েছে, সিভিক ভলেন্টিয়ার্সরা রয়েছে। আক্রমণে যাচ্ছে বীরনগর হ্যাপি ক্লাব। আব্দুল বাপা থেকে ডান পা, ফাউল হবে, এটা বলে মিট করতে পারেনি, যার ফলে ফাউলের বাঁশি বেজেছে। Both national referees Robin Biswas and also Rahul Karmakar. দেখুন কিভাবে ফাউলটা হলো, জায়ান্ট স্ক্রিনে আমরা দেখলাম, রিপ্লেটা আমরা দেখতে পাচ্ছি। সৌজন্যে super digital video, all camera person Papon, Dipankar and also Somjit edit করছে গোটা এই ক্যামেরা বন্দি পিকচার গুলো জায়ান্ট স্ক্রিনে পাঠাচ্ছেন আনন্দ।
Foul and free kick
Ricky,
বীরনগরের অনুকূলে।
Set piece, Abdul পরিকল্পনা নিচ্ছেন, good ball, good ball Adama, না রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে পুষ্পেন্দু, সেখান থেকে সুযোগ আছে, ফরওয়ার্ড থ্রু, গোল অ্যাসিস্ট করলেন। এই বলটা থ্রু বাড়িয়েছিলেন চার্লসকে পুষ্পেন্দু, এবং চার্লস বাপাটা কথা বলে, রনি অনেকটাই উঠে এসেছিল গোলরক্ষক।
তিন, তাহলে ছোটন আছে, আলবার্ট রয়েছে, নন্টে রয়েছে, চার্লস রয়েছে, পুষ্পেন্দু, অপরদিকে এখানে রয়েছে
সো তিন দুই। রনি বাসানো বল, আবারও পিছিয়ে পড়েছে Birnagar happy club.
Birnagar happy club.
Referee player রেখেছেন, বল কেড়ে নিয়েছেন নন্টে, আক্রমণে শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার, স্কোয়ারে একটু ফাস্ট খেলে ফেললেন চার্লস, বলের নাগাল পেলেন না, কিকেন Adama,
থেকে back to
back to Raj, back to Roni. আক্রমণে বীরনগর হ্যাপি ক্লাব, সুনাম আছে হ্যাপি ক্লাবের, আপাতত দল পিছিয়ে আছে তিন দুই।
তাহেরপুর। খেলা হচ্ছে তাহেরপুরে, তাহেরপুরে খেলা হচ্ছে, Taherpur
Raj back to Roni,
friends society দাদা, ফ্রেন্ডস সোসাইটি মানে খেলা হচ্ছে।
forward through pass Adama, good ball স্কোয়ারে রাজ, পাওয়ারফুল গ্রাউন্ডার, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। রেজাল্ট তিন দুই। দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আমাদের পরবর্তী ম্যাচ খিদিরপুর বিএফএ বিএনআর এবং Ranaghat Usman and Arman seven star. Chhoton Pushpendu, back to Chhoton, chip করছেন বল উদ্দেশ্যে পুষ্পেন্দু, চমৎকার excellent footwork Nonte, back to Chhoton. নিজেদের মধ্যে পাস খেলে আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে নেওয়া। নন্টে, বাংলার এই কৃতি ফুটবলাররা, আপনারা জানেন বর্তমানে দু হাজার পঁচিশ ছাব্বিশ সিএফএল শুরু হয়েছে, গ্র্যান্ড ওপেনিং হয়েছে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। নেতার শো থেকে শুরু করে আলোক উদ্ভাসিত মাঠে C F L twenty twenty five twenty six C F L চলছে। চার্লস রিসিভটা ঠিক হয়নি, সাইড লাইনে বাই স্টপ করতে হবে, stop the ball, drop on দিয়ে খেলা স্টার্ট করলেন রেফারিজরা in favour of Happy Club Birnagar. Ricky জায়গা খুঁজছেন, স্কোয়ারে মিস পাস, কাকে দিলেন, বল পেয়ে গেছে পুষ্পেন্দু, সেখান থেকে নন্টে শট, অল্পের জন্য বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। রনি বাসানো বল উদ্দেশ্য আব্দুল, ক্লিয়ারেন্স বল সাইড লাইনের বাইরে, কিকিন অ্যাডামা, আব্দুল অ্যাডামা, বল দখলের লড়াই, অ্যাডামা লাইনটাকে ক্লিয়ার রাখবেন।
ফার্স্ট খেলা দাদা টুর্নামেন্টের
রাজ, রাজ থেকে রনি, অ্যাডামা, ফরওয়ার্ড পাস, রিকি, রনি আক্রমণে হ্যাপি ক্লাব বীরনগর।
স্কোর লাইন দুই তিন দুই।
রনি জায়গা খুঁজছেন, good ball, good ball Raj,
আছে এক লক্ষ এক লক্ষ
back to Roni. একটা গোলের ব্যবধান,
দিবারাতের ষোলো দলীয় নকআউট
দূরপাল্লার পাওয়ারফুল শট এবং বিশ্ব একটু একটু মিউজিক দেবে আমরা। আব্দুল আব্দুল প্লিজ। সাথে আয়ুষ।